যার বউ রয়েছে তার যদি দুটো বউ থাকতে পারে, আমার বউ নেই, একটা বান্ধবী থাকতে পারে না? বান্ধবী অর্পিতাকে নিয়ে অকপট পার্থ চট্টোপাধ্যায়। অর্পিতা মুখোপাধ্যায়কে বান্ধবী হিসেবে স্বীকার পার্থর, মেনে নিলেন অর্পিতা তার বান্ধবী। তবে কি শোভন বৈশাখীর মতো পার্থ অর্পিতাকেও দেখা যাবে প্রকাশ্যে? দীর্ঘ জেলযাত্রার পর নাকতলার বাড়িতে ফিরেছেন প্রাক্তন মন্ত্রী। এরপরই কোনো রাগঢাক না করে অর্পিতাকে বান্ধবী হিসেবে স্বীকৃতি দিয়ে দিলেন। দুর্নীতির দায়ে বহু নেতারই জেল যাত্রা হয়েছে, কিন্তু বান্ধবীর বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধারের ঘটনা তেমন নজির হয়নি। এর জেরে যত বেশি না দলের ক্ষতি হয়েছে, তার থেকে বেশি বিড়ম্বনায় ফেলেছেন বলে অনেকেই বলে থাকেন। বান্ধবী অর্পিতাকে নিয়ে অস্বস্তি তৈরি হচ্ছে তৃণমূলের অন্দরেও, কিন্তু নিজের মধ্যে কোনো অস্বস্তি নেই বলে জানিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। দীর্ঘ 3 বছর 3 মাস পর জেল মুক্তি হয়ে নিজের বাড়িতে একাধিক সাক্ষাৎকার দিয়েছেন প্রাক্তন মন্ত্রী। আর সেখানে ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা জবাব দিয়েছেন। তিনি বলেন, অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধার কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন। 2017 সালের জুলাই মাসে পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রী বাবলি চট্টোপাধ্যায় মারা যান। তারপর থেকে কখনোই ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্নের মুখোমুখি হতে হয়নি তাকে। কিন্তু নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়ার সময় সামনে আসে বান্ধবী প্রসঙ্গ। তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় দুটি আবাসন থেকেই কোটি কোটি টাকা উদ্ধার হয়। পার্থর জেল মুক্তির পরও এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। তার বক্তব্য, দলে অনেককে খুঁজে পাবেন, সৌগতদাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি খবর রাখেন না তা নয়, সিরিয়াল দেখেন, সিনেমা দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর কি রাখেন না? সব রাখেন। এমনকি তিনি বলেন, অর্পিতাকে বান্ধবী হিসেবে বলতে তার মধ্যে কোনো দ্বিধা নেই, সদর্পে বলছি বলে জানান তিনি। এমনকি তিনি বলেন, যার বউ রয়েছে তার যদি দুটো বউ থাকতে পারে, আমার বউ নেই, একটা বান্ধবী থাকতে পারে না? এমনকি হাঁটুর বয়সী বলে অনেকের বিদ্রুপও কানে গিয়েছে তার। উত্তর দেন, তাদের প্রতি সহানুভূতি হয়, কিন্তু জেল থেকে বেরিয়ে কি বান্ধবীর সঙ্গে যোগাযোগ হয়েছে তার? উত্তরে বলেন না। তবে বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা বা গয়না উদ্ধারে কিছুই বলেননি তিনি। তিনি জানিয়ে দেন, যার বাড়ি থেকে উদ্ধার হয়েছে সেই উত্তর দেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।